বেঁচে যাওয়া ভাত থেকে যে এমন একটি রেসিপি তৈরি করা যায় সেটা জানা থাকলে আর কোনো দিন ভাত নষ্ট করবে না। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি তৈরি করে দেখাবো রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে এমন একটি রেসিপি যেটা আপনারা সারা বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবে। তাহলে চলুন দেখে দিই রেসিপিটি কীভাবে তৈরি করছি। এখানে আমি এক বাটি ভাত নিয়ে নিয়েছি। এটা রাতের বেঁচে যাওয়া ভাত, আপনারা চাইলে কিন্তু এমনি নর্মাল রান্না করা ভাতও ব্যবহার করতে পারেন। এবার আমি এটাকে মিক্সিতে একটুখানি ভালো করে পেস্ট করে নেব। মিক্সির বদলে কিন্তু এখানে হাত দিয়েও ভালো করে ডলে ডলে আঠালো ভাব আসা অবধি এটাকে হাত দিয়ে মেখে নিতে পারেন। এবার আমি এগুলোকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। এটা কিন্তু একদমই আঠালো থাকবে, আর মিক্সিতে যখন এটা পেস্ট করবে তখন কিন্তু একদমই জলের ব্যবহার করবে না। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দেবো। লবণের পরিমাণটা কিন্তু একদমই বেশি দেবে না, সামান্য একটু লবণ দিয়ে ভাতটাকে ভালো করে মেখে নেব। এবার আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটার মধ্যে আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে এটাকে মেখে নেব। এটা একদমই অপশনাল, আপনাদের কাছে না থাকলে কিন্তু কোনো দরকার নেই দেওয়ার। আর এটা হচ্ছে দেখার সৌন্দর্যের জন্য আমি এটা ব্যবহার করেছি। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এরকম একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নেব। এবার আমি এরকম একটা ছোট গ্রেটার দিয়ে, সবার ঘরেই থাকে এরকম গ্রেটার, এইভাবে নিয়ে ভাতটাকে আমি ঠিক এরকমভাবে প্রেশার দিয়ে দিয়ে আমি এটাকে বানিয়ে নেব। দেখুন এটা নিচে কিন্তু একদম সুন্দরভাবে পড়ে যাবে। আর এটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, 5 মিনিটও সময় লাগবে না এই রেসিপিটি তৈরি করতে। আমি এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে এটাকে সব জায়গায় একটু এইভাবে দিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি যে কালারটা দিয়ে, ফুড কালারটা দিয়ে কালার করেছি সেটাকেও আমি একটু করে দেখাচ্ছি। দেখুন এটা কতটা সুন্দরভাবে হয়। এটা বানাতে কিন্তু একদমই অসুবিধা হয় না আর একদমই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমি দুটো প্লেটেই একইভাবে আমি এটাকে করে নেব। এবার একটা এরকম পাতলা কাঠি দিয়ে আমি এটা যে দলা বেঁধে আছে সেগুলো এইভাবে একটু ছাড়িয়ে দেবো। এখানে কিন্তু হাতের ব্যবহার একদমই করা যাবে না, কারণ এটা অনেকটাই নরম থাকে। দেখুন কাঠিতেও কিন্তু একটু একটু লেগে যাচ্ছে। তো একদম সাবধানের সাথে আমি এটা কিন্তু এইভাবে একটু ছাড়িয়ে নেব। আর এটা যখন রোদ্দুরে দেওয়া হবে তখন 1 ঘন্টা 1.5 ঘন্টা পর গিয়ে গিয়ে একটুখানি এইভাবে এই কাঠি দিয়ে একটু এরকম ছড়িয়ে দিলে এটা কিন্তু ভালোভাবে তৈরি হয়ে যাবে। দেখুন এটা কিন্তু আমি 4 ঘন্টা রোদে ভালোভাবে শুকিয়ে নিয়েছি, একদম পারফেক্ট এটা শুকিয়ে গেছে। এবার আমি এটা ভেজে দেখাচ্ছি। কড়াইতে তেল গরম করে নিয়ে আমি এভাবে দিয়ে দিলাম। দেখুন এটা ভাজতে কিন্তু 2 থেকে 3 সেকেন্ড এর বেশি কিন্তু একদমই লাগে না, আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
বাসি ভাত ফেলে না দিয়ে বা বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে এই রেসিপিটি তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, বাচ্চারা তো খুবই পছন্দ করবে এই রেসিপিটি খেতে। আমি সবগুলোকেই একইভাবে ভেজে নেব। আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখো এটা কতটা মুচমুচে হয়েছে। তৈরি হয়ে গেছে রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে ভাতের পাঁপড়ের রেসিপি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।